এই দিনটার সকালটা কিছুটা এভাবেই শুরু করলাম। সকাল সকাল মায়ের দর্শন নিয়ে ভাবলাম দিনটা সুন্দর করে শুরু করি। আর এই দিনটারই কিছু কিছু ছোট ছোট জিনিস আমি আমার ভ্লগের মাধ্যমে স্মৃতি করে রাখার চেষ্টা করলাম। আর অবশ্যই ইউটিউবের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে তোমাদের সবার সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে থাকো এবং পাশে থাকো, দেখতে থাকো আজকের ভ্লগটা। এখন সকাল বাজে প্রায় দশটা তিরিশ আর আমরা এখন স্টেশন চলে এলাম। স্টেশনে আসার পর অনেক ভিড়, তার মধ্য দিয়েও টিকিটটা নিয়ে নিলাম। কারণ টিকিট যে পাবো এটাও ভাবতে পারছি না। সকাল সকাল প্রচুর ভিড়, তার মধ্যে সকালবেলা বাড়ি থেকে জলটা পর্যন্ত আনার সুযোগ হলো না। সকালবেলা খালি হাতেই, খালি মুখেই ঘুম থেকে উঠে স্নান করে পূজা দেওয়ার পর ভাবলাম যে চলো আজকেই বাইরে, আজকেই যাই। তারপর দুজন মিল্লা বাইরে গেলাম আর দোকান থেকে কিছু টুকটাক কিনে নিলাম। এখন আমরা ট্রেন অলরেডি ছাইড়া দিছে। গুড মর্নিং সবাইকে জানাই একটা শুভ দিনের শুভ সূচনা। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে আমার ব্লগে সবাই অনেক অনেক welcome. আর ট্রেনে ওঠার পর মনে হয়েছে যে আমি তো নেল পলিশই দিছি না। নেল পলিশটা হাতে করে নিয়ে আইছিলাম, মানে ব্যাগে করে নিয়ে আইছিলাম, তো ভাবলাম দিছি না যেহেতু আজকে এক্ষুনি লাগাই নেই, কারণ আজকে আমরা একটা স্পেশাল দিন। হ্যাঁ, আজকে আমরা দুজনের পাঁচ বছরের বিবাহবার্ষিকী। তো পাঁচ বছর হয়ে গেছে দুইটা মানুষ একসাথে থাকা শুরু করছি, একসাথে পথ চলা শুরু। আর আশা করি তোমরা সবার আশীর্বাদে এবং মা ত্রিপুরা সুন্দরী এবং গুরুদেবের আশীর্বাদে যাতে আরও সুন্দর করে প্রত্যেকটা বছর এরকম সুন্দরভাবে কাটাতে পারি। তোমরা আশীর্বাদ করো, যারা বড়রা আছো আর যারা ছোটরা আছো অবশ্যই ভালোবাসা দিও। আর সবাই আমার উইশ করছো ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তারা সবাই অনেক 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 ধন্যবাদ, অনেক thanks. আর আমরা এখন আয় পড়ছি উদয়পুর, আর আয়া রীতিমতো দৌড়াইতেছি, because আর তাড়াতাড়ি যদি না যাই তাহলে অটো পাইতাম না, আর অটোর সব বুকিং হয়ে যেতেছে। আর ট্রেন যখন আয়ে তখন সব অটোতেই মানুষ উঠে যেতে চায়, কারণ তখন অটোর একটা অভাব পড়ে জায়গা। তার লেগে ভাবছি তাড়াতাড়ি গিয়ে আগে অটো নেই, তাড়াতাড়ি গিয়ে আগে মার দর্শন করুম। তারপরে অ্যাটলিস্ট আমরা অটোতে উঠে গেছি। আর আমি অক্ষণ এটাই কইতে আসছিলাম যে অটোর মধ্যে দেখো পেছনে চারজন, সামনে চারজন, মানে অটো ড্রাইভার নিয়ে চারজন। উদয়পুরের অটোগুলা এরকমভাবেই চলে, আমি এটাই কইতে আসছিলাম, কারণ এখানে অনেক সাউন্ড আইতেছিল বাতাসের, তার লেগে আমি ভয়েস ওভারে কইলাম জিনিসটা। অ্যাকচুয়ালি আমরা আগরতলার মধ্যে এই জিনিসটি হয় না। আগরতলার মধ্যে যদি তিনজনের বেশি একজনও তোলা হয় তাহলে ফাইন করে দেওয়া হয়। আর ওইখানে তো ট্রাফিকের কোনো মানে অবস্থা নাই, ট্রাফিক পুলিশও নাই, তার লেগে এরকমভাবে চলছে। আর রাস্তার মধ্যে অটো থেকে নাইমে পায়ে গেছে একটা মালা, মালাটা দেখা অনিন্দরও খুবই নিতে ইচ্ছে হইতেছিল। তো ভাবলাম যে একটা ভালো দিন, আর মালাটা সামনেই পড়ে গেছে, না এক্ষুনি নিয়ে নেবো। তারপর মালাটা নিলাম আর প্রসাদ নিতে আইলাম। উদয়পুরের প্যাড়া, বিশ্ববিখ্যাত প্যাড়া উদয়পুরের প্যাড়া। কোনো দিন এখানের প্যাড়াতে কোনো দিন কোনো ভেজাল মেশানো হয় না, কারণ মা ত্রিপুরেশ্বরীর মন্দিরে কোনো দিন কোনো ভেজাল কেউ আজ পর্যন্ত পারছেন হয়তো বা। আর প্যাড়াটার টেস্টও আসলো ভীষণ। তারপর ওই দোকানের দাদারে কইলাম, দাদা ফুলের মালাটা আমি নিছি, তুমি এটা একটু সুন্দর করে আমার গুছায়া দাও। তারপর ওইখান থেকে মার জন্য আমি নিছিলাম যে শাখা সিঁদুর আলতা, আর মারে দিমু যাতে আজকের দিনটা সুন্দরভাবে পূজা দিতে পারি। এটার কোনো প্ল্যান আছিল না, না আমার কোনো মনে মানে আগের থেকে কোনো ইচ্ছা ছিল বা মনে রাখছিলাম। এখানে আসার পরই হয়তো মা চাইছে আমার কাছ থেকে, তার লেগে আমি নিতে পারছি, আমি এটাই বিশ্বাস করি। আর মা চাইছে দেখে আমরা এই সুন্দর দিনে আজকে দিকে আইতে পারছি। তার মধ্যে লাইনও আসলো খুব কম, ওয়েদারও আসলো ভীষণ সুন্দর। আর আমার আগের থেকে প্রিপারেশন নাই, তাহলে আমি শাড়ি পরে আইতে পারছি না, কারণ শাড়ি পরলে শাড়ি ব্লাউজ সব কিছু ওটা ধোয়ার হইতে লাগে। কারণ আমরা প্রিপারেশন যদি থাকতো তাহলে আমি অবশ্যই ধোয়া টুয়ে ক্লিন করে রাখতাম মার মন্দিরে আমু। তার লেগে এই জামাটা নতুন আসলে এই জামাটা পরেই মার মন্দিরে আইসে। আর অনিন্দরও খুঁজা টুইজা একটা টি শার্ট পাওয়া গেছে, যেটা ধোয়া টোয়া আসিল, মানে মনে আছে যেটা ধোয়া আসিল। তার লেগে আমরা যেরকম আসিল যা আসিল তা নিয়ে আয় পড়ছি মার মন্দিরে। তারপর ঠাকুরমশাইয়ের হাতে আমি দিলাম আমার জিনিসগুলা, কইলাম যে ঠাকুরমশাই আজকে আমরা বিবাহবার্ষিকী, একটু মালাটা পরাই দিও মারে। ঠাকুরমশাই ঠিক সুন্দর করে মারে মালাটা পরাই দিছে। সবাই মালা দেয়, কিন্তু সবাই মালা তার মার উপরে পরানো হয় না, নিচে তারা রাইখা দেয়। তারপর দেখলাম এই যে লাল রঙের মালাটা দেখতে পারতেছো, একশো আটটা জবা ফুলের মালা, এটাই আমরা চাইছিলাম মারে চড়াইতে। আর আজকে মার আশীর্বাদে মা এটা নিজের উপরে রাখছে। আর মার এখান থেকে ঠাকুর মশাই দিছে মার চরণে সিঁদুর। আর এই সিঁদুরটা আমার কপালে যেটা দেখতেছো একটু মোটা কইরা, এই সিঁদুরটা তো আগে আসিল না, এই সিঁদুরটা ঠাকুর মশাই দিছে একটা বেলপাতাতে কইরা মার চরণ থেকে নিয়ে, তারপরে অনিন্দ এটা আমারে পরাই দিছে এবং ফোঁটাটাও অনিন্দই দিয়ে দিছে, আর অনিন্দর ফোঁটাটা আমি দিয়ে দিছি। তারপরে সবাই আমরা দিকে তাকায়া মানে দেখতে আসছিল যে আমরা বোধহয় বিয়ে করতেছি আজকে, কিন্তু না, আমরা বিয়ে করছি পাঁচটা বছর হয়ে গেছে। তারপর আমরা গেলাম বাবার মন্দিরে। মার কাছে এসেছি, বাবার কাছে তো অবশ্যই যেতে লাগবো। তো উপাস যেহেতু আসছিলাম সবখানেই সুন্দর করে পূজা দিছি, কিন্তু আমরা অঞ্জলি দিছি না, because আমরা আগের দিন নিরামিষ খাইছি না। আর মার মন্দিরে অঞ্জলি দিতে আইলে মন পবিত্র করে দেওয়া যায় অবশ্যই, কিন্তু আমরা আগের দিন নিরামিষ খাইছি না, মাছ মাংস খাইছি, তার লেগে আর অঞ্জলি দিতে গেছি না। কোনো একদিন যদি মা চায় অবশ্যই দিব, সুন্দরভাবে নিরামিষ খায়া মার কাছে অঞ্জলি দেবো। মানে মনটা খুঁতখুত করলে তো দেওয়া যায় না, না তার লেগে তো অনিন্দরে প্রসাদ দিলাম। তারপর আইলাম মার মন্দিরে এই সাইডটাতে ভীষণ সুন্দর আছিল ওয়েদারটা, ভীষণ সুন্দর। তোমরা হয়তোবা দেখা বুঝতে পারতেছো মার মন্দিরে এখানে যেরকম সুন্দর দৃশ্য দেখতেছিলাম সেরকম সুন্দর ওয়েদার আছিল। আকাশের মাঝখানে লাল রঙের মার মন্দিরটা দেখতে অপূর্ব লাগতেছিল। যদি কেউ আমার ব্লগটা দেখা থাকো অবশ্যই জানাও তোমরা কাছে আজকে কেমন লাগতেছে ওয়েদারটা দেখা আমার ভিডিওর মাধ্যমে।
আমরা আজকে পূজা খুব সুন্দর করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর করে পূজা দেওয়া হয়েছে। দেন আমরা এক্ষণে জামু আমরা আজকে পুরো উপাস থেকে আইছি, কিন্তু অঞ্জলি দিছি না, because সব জামা কাপড় সবসময় কোনটা ধোয়া ছিল কোনটা ধোয়া ছিল না জানতাম না, কারণ আমরা কোনো প্ল্যান প্রোগ্রাম করে আইছি না আজকে। আমরা হঠাৎ করে প্ল্যান হয়েছে আর হঠাৎ করে মার মন্দিরে আই পড়ছি। তার লেগে আমরা আজকে অঞ্জলি দিছি না। আর কালকে আমরা নিরামিষও খাইছি না, কালকে নিরামিষ খাইলেও হয়তো আজকে অঞ্জলি দিতে পারতাম, কালকে আমিষ খাইছি তাহলে আজকে অঞ্জলি দিতে পারছি না, কিন্তু মার মন্দিরে সুন্দর করে পূজা দিতে পারছি। আর আজকে স্পেশাল দিনে মার মন্দিরে যে আমরা আইতে পারুম কোনোদিন ভাবছি না, মা চাইছে মা আনছে দেখে আইতে পারছি। তোমার কি মতামত?
সব মায়ের
মায়ের আশীর্বাদ, মার আশীর্বাদ আছে দেখে আজকে আমরা আইতে পারছি, আমরা এত স্পেশাল দিনে আজকে। নয়তো মার মন্দিরে কোনো দিন কই আওয়ান যায় না, কোনোদিন প্ল্যান প্রোগ্রাম কইরা আওয়ান যায় না, না এমনও দিন যায় যে গাড়ি রিজার্ভ করা হয় বাট আওয়ান যায় না, মা চাইলেই একমাত্র আওয়ান যায় দেখে। মার মন্দিরে সুন্দর করে পুজোও দিতে পারছি। আর আজকের দিন আজকে কিছু লাগবে না, তোমার আজকের দিন আর কিছু লাগবে? ওই যা কর মার কাছে কয়ে দিছি, আর জানি মা সব শুনবো। আর আমি সব বছরে নেই মার মন্দিরে এলে প্রচন্ড ইমোশনাল হয়ে যায়, কারণ মনের মধ্যে যা কথা থাকে সব মারই কইতে ইচ্ছা করে। আর এই জায়গাটা তো ভীষণ ভালো লাগছে, যেমন ওয়েদার আজকে সুন্দর তেমন মার মন্দিরে পূজা দিছে আজকে সুন্দর করে। তোমার কেমন লাগছে আজকে আয়ে দিয়ে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুবই ভালো লাগছে সত্যি। এদিকে মার মন্দির আর এদিকে এই জায়গাটা, ওইদিকে দিছে তো বাবা, ওই ধূপকাঠি মোমবাতি জায়গাটা এদিকে সুন্দর, বেশ ভালো লাগছে। অনেক বড় হইব কিন্তু তখন না, প্রচুর মানুষ জায়গা হইব তখন, খুবই সুন্দর হইব, খুবই সুন্দর। আর আগরতলা বা ত্রিপুরা যারা আছে তারার কাছে মার মন্দিরের স্থানটা অনেক স্পেশাল। এমনকি বাংলাদেশ, কলকাতা, সারা মানে বিশ্বের মানুষ এদিকে আইতে চায় আশা করি, কারণ সবাই তো কাজেতে অনেক দূরে দূরে থাকে। যারাই আইতে চায় অবশ্যই আয়ো। হ্যাঁ বিশাল বড় গেছে, বিশাল বড়, বিশাল বড় জায়গা লিয়া করতেছে এখন, ভীষণ সুন্দর। বাবু কি সুন্দর আকাশটা, ওভার পিক্সিটা আমার হয়ে যাবো আজকে। ওয়াও কেমন লাগতেছে? Happy anniversary, happy anniversary.
মায়ের মন্দির থেকে বাইরে এখন আমরা যাইতেছি ওই প্যারার দোকানে। তো এখান থেকে টাকা টোকা দিয়া প্যাকিং করে নেবো, তারপরে যাবো ঘাটে। কারণ আমরা আরেকটা রাস্তা দিয়ে উঠছিলাম, এখন আমরা আয় পড়ছি ঘাটে। আর ঘাটে এত সুন্দর মানে তারা দর্শন পাইছি, মানে কি কমু, মার মন্দিরে এটা হলো বিশেষ আকর্ষণ, কচ্ছপ আর মাছ। মাছ আমরা ওই দিনকে দেখতে পারছিলাম না, কারণ কচ্ছপটি সবটি কচ্ছপই পাড়ায় পড়ছিল। আর এই কচ্ছপটা আসলে সবচেয়ে পুরনো, সবচেয়ে বৃদ্ধ, মানে তারার মধ্যে মা বিরাজমান, আমি যেটা মানে ছোটবেলাতে শুনে আইছি আর কি। আর তারারে একটু ছুঁয়া প্রণাম করার লেগে সবার ভিড়, এখানে বিস্কুটও খাওয়ানো হয়। আর এত সুন্দর লাগতেছিল। আমি বোধহয় সেই ছোট্টবেলা, মানে আমার যখন বয়স পাঁচ ছয় বছর, তখনের পরে মনে হয় এত সুন্দর করে কচ্ছপের দর্শন পাইছি আমি এত বছর পরে। কারণ এখন তো এখানে অনেক কিছু নিষেধাজ্ঞা করা হয়েছে, এই জলেতে স্নান করা যায় না, সাবান টাবান দিয়ে আগে স্নান টান করতো সবাই, তো এইসব সাবানের ইয়েতে অনেক কচ্ছপ আগে নষ্ট হয়ে গেছে। তো এখন অনেক নিষেধাজ্ঞা করা হয়েছে, যার কারণে জলটা হয়তো বা ভালো আছে, তার কারণে কচ্ছপটিও সুন্দরভাবে আছে। আর ওই দিনকার ছিল মেঘলা দিন, মেঘলা দিনে কচ্ছপরা নাকি সামনে আয়ে, ওই দিকের মানুষরাই কইতাছিল। আর যখন রোদ থাকে তখন তারা বালির নিচে জায়গা, নদীর গভীরে বা কোনো সাইডে যেখানে ছায়া আছে ওইখানে জায়গা। আর এখান থেকে দেখো কল্যাণ সাগরটা কত সুন্দর লাগতেছিল, কত সুন্দর, মানে কোনোদিন মানে আমি এখানে গেলে আমার আইতে ইচ্ছা হয় না, কিন্তু অন্য জায়গায় যাবো সে কারণে আইতেই লাগে।
আমরা এখন লাঞ্চের জায়গার খুঁজে আছি, লাঞ্চের জায়গা খুঁজতেছি, কই যাই দেখি। ভেজ খেতে ইচ্ছা হইতাছিল, পূজা টুজা দিছি, দেখি পাইনি। চলো সঙ্গে থাকো, দেখো দেখো ব্লগটা। এখন জাস্ট লাঞ্চ করে বেরোলাম, আর লাঞ্চটা এত তৃপ্তি করে করছি, আর করছিও তৃপ্তি হোটেলে, ওই যে পেছনে আছে সাইনবোর্ডটা, কল্যাণ সাগর থেকে ঠিক রাইট সাইডে আয়াসে তৃপ্তি হোটেল। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, তোমার কাছে কিরকম লাগছে?
ফাইন ফাইন, খুব ভালো লাগে।
কারণ ঠাকুর মন্দিরে পূজা দিয়া লগে লগে মাছ মাংস কিছু খাইতে ইচ্ছা হয় না, আর খাওয়ন যায়ও না, কারণ সকাল থেকে উপাস করে আসছিলাম। মাছ মাংস হঠাৎ করে ঢুকলে মানে একটা কেমন যেন লেগে ওঠে না। তো প্রথমটা নিরামিষ খাইছি, ভালো লাগতেছে। অনেকদিন আগে এক হয়ে গেছিলাম এদিকে, বিয়ার প্রথম প্রথমে আয় গেছিলাম। তো এখন কই যাবো এখনো আমরা ডিসাইড করছি না, আমার ভালো হয়ে যেতেছে গা, আমার লগে এই জিনিসটাই হয়। আজকে পাঁচ বছরের বিবাহ বার্ষিকী, কিন্তু আমার পোদ্দার বাবু তো আমার সবসময় ভালো হয়, আগায় হাইটা জায়গা। আমার বাবাও সেম, হয়তো বৃষ্টির দোয়াই, সকাল থেকে বৃষ্টির দোয়া হইতেছে, বৃষ্টির দিন তো বৃষ্টি আইবই।
যদি বৃষ্টিটা পড়লে আসে না, বৃষ্টিটা পড়লে তুমিও দৌড়াইবা। এই দেখো এদিকে চারপাশে দেখো খালি এই এই ফুল গাছ, এগুলো দেখো, এগুলো দেখো।
ফুল আর ফুল, এইগুলো দেখবো, এগুলো চলো বাড়িতে নিয়ে যাই, ফুল গাছগুলো তুলে চুরি করে। একটু হাইটটা আইতে লাগে। মার মন্দির থেকে একদম কল্যাণ সাগরের শেষ প্রান্তে রাইট সাইডে গিয়ে তৃপ্তি হোটেল, একটু হাইটে আইতে লাগে, বাট তোমরা যেই আইবা তৃপ্তিতে খাইতে পারবা। এবং আমরা ঠাকুরের স্বস্তিনি, তারা এখানে সৎসঙ্গ ইও আছে, তারা মন্দিরটা খুব সুন্দর, ঠাকুর মন্দিরটা।
তো যারা যারা আমরা ঠাকুরের আছো, জয়গুরু, তোমরা অবশ্যই আইতে পারো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, এখন কই যাই কি করতেছি অবশ্যই তোমার সাথে শেয়ার করো। আমরা খাওয়া দাওয়ার পরে এই জায়গাটায় একটু বইলাম, খুব সুন্দর খুব সুন্দর লাগতেছে, মানে খুব ভালো লাগতেছে, পিসফুল লাগতেছে। আর মেঘলা দিন, আর এখানে কল্যাণ সাগর, আর এদিকে আমরা দুজন।
আমরা আজকে ভেজ খাইছিলাম, কারণ আজকে মাছ মাংস সকাল সকাল পূজা দেওয়ার পরে পবিত্র একটা মনের নিয়ে আসছিলাম, তো আমরা মাছ মাংস খাইতে ইচ্ছা করতেছিল না আজকে, তার লেগে আমরা আজকে ভেজ খাইছিলাম ওইখানে তৃপ্তি হোটেলে। তারপর এখানে বয়া মানে আমি আর নিজেরা আটকেতে পারলাম না ভিডিও করতে, এত সুন্দর লাগতেছিল মার বাড়ির দিঘিটা, তোমরাও আশা করি ভাল লাগবো।
আমরা এখন যাইতেছি মন্দিরটাতে একটু দর্শন করতে। আমরা এদিকে এক্ষণে বইয়া আসছিলাম, ওই জায়গাটাতে ছিলাম গাছের নিচে। এক্ষণে <clears throat> অনিন্দর ইচ্ছে হইতেছে, ও তুই দিক দিয়ে নামতে পারবা, নেমে দেবো নাইলে। অনিন্দর ইচ্ছে হইতেছে ঠাকুর মন্দিরে যাইতে, আর খুব ইচ্ছে হইতেছে গান শুনে মন্দিরে আইবো। তো চলো ঠাকুরের দর্শন করে নি।
মাতাবাড়ির অপোজিট সাইডে যে এত সুন্দর মন্দির আছে আমরা জানতামই না। কানে গান শুনছিল অরিন্দ, তারপর থেকে হের ইচ্ছে হইতেছিল চলো গিয়ে দেখে মন্দিরটা দর্শন করি, তার কারণে আজকে ঠাকুরের দর্শনও হয়ে গেছে।
খুব সুন্দর, খুব সুন্দর মন্দিরটা, খুবই সুন্দর। নো আর একটা ঠাকুর বাড়ি দর্শন হয়ে গেল আমরা।
ঠাকুরের দর্শন করে এবার আমরা যেতেছি স্টেশনের দিকে, টাইম হয়ে গেছে।
এমনি তো স্বাস্থ্যবান, এর মধ্যে ওটার মধ্যে সবাই স্বাস্থ্যবান, ঠেইল্লা ঠুইল্লা ঢোয়াই দিছে। একেবারে দড়ি রেখে দিলে বেলা দড়ি দিয়ে বান্ধে উঠাই লেবো। চলো স্টেশন তো আয়া পড়ছি। নামছি রাতে কত কষ্ট করে নামছি, মা ঘুমা মা ঘুমা। আমরা আয়া পড়ছি স্টেশনে, এখন অপেক্ষা করতেছি। আর ট্রেন আইতে ওই ঘড়িতে তো অনেকটা বাজার, তো অনেকক্ষণ সময় বাকি,
হুম
অনেক তাড়াতাড়ি আইছি।
হ্যাঁ
চলো তাহলে বাড়িতে ঘুরেই আমরা ট্রেনটা এদিকে আইব। তো আইতে অনেক দেরি আছে, ঘড়িতে বাজতেছে আর একটা দুটা পঁয়ত্রিশ, আর আধা ঘন্টা বাকি। তাহলে বাড়িতে ঘুরিয়েই। হাই হাই ওখানে পুরা লাগতেছে, কীর্তন টির্তন ছাড় আইছি। দারুন দারুন ওয়েদার। আমরা একটু বাইরের হাওয়া খাই,
ঠাড়া মাটা পড়বো উপরে দিয়ে ঠাড়া মাটা পড়বো আর
ঠাডা মাটা পড়ুক, ঠাডা পড়ে যেতে আজ কি শেষ হয়ে যায় কি গো। চলো
আমরা এখন ট্রেনে উঠে গেছি আর সিটও পাইয়া গেছি। আর একটু বৃষ্টি বৃষ্টি আইবো এরকম ওয়েদার হয়ে রয়েছে সারাটা দিনই, কিন্তু বৃষ্টি আইছে না অ্যাটলিস্ট। আমরা এখন ট্রেনে আছি যেটা, সেটার টাইম হলো চারটা সাড়ে চারটার দিকে আমরা আগরতলা পৌঁছা যাবো। তো ট্রেনে বয়া বয়া হের লগে একটু গল্প করতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম। আর হের না সাংঘাতিক ঘুম পাইছিল, এবার হের ঘুম দেখা আমারও ঘুম পাই যেতেছিল, কারণ প্রচণ্ড বোরিং লাগতেছিল, কারণ জানালাটি বন্ধ আছিল। আর ঘুমে ঘুমে অল্প একটু ঘুম দিয়ে দিয়ে আমরা আই পড়ছি Agartala finally.
Finally complete.
আমরা আগরতলায় পড়ছি তখন বাজে প্রায় চারটা পঁয়ত্রিশ, আর আমি গান গাইতে গাইতে মনের আনন্দে ভিডিও করতেছিলাম। এখানে আমরা স্কুটি পার্কিং রেখে গিয়েছিলাম। সকাল এগারোটার এটা ট্রেনটাতে গিয়েছিলাম, আর আয়া পড়ছি আমরা এখন সাড়ে চারটা বাজে।
কি কইমু, প্রায় আজকে এক বছর পরে মার মন্দির আবার গেছি। লাস্ট বছর অ্যানিভার্সারি পরের দিন গেছিলাম, আর আজকে ঠিক অ্যানিভার্সারি দিনে গেছি। তো আজকের ব্লগটা তোমরা কিরকম লাগছে অবশ্যই জানাও। এখন আমরা স্কুটি নিয়ে নিছি, আমরা স্কুটি দিকে পার্কিং এ রেখে গেছিলাম স্টেশনে। এবার কই যাই কি করি, চল ব্লগটা এনজয় করো। আর ছাতাই ছাতি লাডি অবশ্যই আসলে আমরা সাথে, এই যে দাদুর ছাতি, আমার ব্যাগ আমার ছাতি আছে। হ্যাঁ ছাতিটা কাজে লাগছে না, বাট যদি না আনতাম তাহলে লেগে গেল গেলে। তো চলো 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 স্টেশন থেকে বাইরে।
এখন আমরা যেতেছি বাড়ির দিকে। আর আজকে অ্যানিভার্সারি সকালের ব্লগটা তোমরা কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানায়ও। আর বিকালবেলা আমরা কি করতেছি, কই যেতেছি, কেমনে কাটাইতেছি আজকে স্পেশাল দিনটা, সেটা দেখতে হলে অবশ্যই পাশে থাকো, নেক্সট ব্লগটা দেখো। Tata, bye bye.